আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমি কখনোই কল্পনাতেও আনতে পারি না যে এমন একটা টপিকে আমাকে ভিডিও করতে হবে। আজকের ভিডিওটি যে বা যারা যেখান থেকে দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সত্যতা জাতির সামনে উন্মোচিত হওয়া দরকার। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসকে নিয়ে আজকেই প্রথমবার নয়, এর আগেও অনেক ধরনের অভিযোগ তার বিরুদ্ধে তোলা হয়েছে, কিন্তু এবারের অভিযোগগুলো খুব বেশি একটু গুরুতর দেখা যাচ্ছে। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন, অবাক হওয়ার কিছুই নাই। প্রমাণ সহকারে আপনাদেরকে বিস্তারিত আমি জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অনেক দিন পর বাংলাদেশের কোনো টপিক নিয়ে আমি ভিডিও করতেছি এবং সেই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, রাগটা করছেন নাকি আমার উপরে, চ্যানেলে সাবস্ক্রাইব করতেছেন না, দিন দিন কমে যাচ্ছে, অনুরোধ করতেছি অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলবো, দু একটা বিষয় আসবে, তারপরেই আমরা ডক্টর ইউনূসের নতুন দলের আত্মপ্রকাশ এবং ডক্টর ইউনূসের কেন ফাঁসি হবে এই ব্যাপারটাও আপনাদেরকে ক্লিয়ার করবো, আমাদের সাথেই থাকেন। প্রথমেই যে সমালোচনার ঝড়টা উঠছে এবং বিপত্তিটা যেই জায়গায় বেজেছে সেটা হচ্ছে জুলাইয়ের যে সনদের যে ব্যাপারটা, সেখানে একটা খুবই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে সরকার, যেটার দ্বারা অনেকেই অখুশি। সেটা হচ্ছে স্ক্রিনে দেখেন, সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন জুলাই যোদ্ধারা। এখন এখানে শব্দটা চেঞ্জ করছে, এটাও কোটার মধ্যে পড়ে গেল। এখন সরকারের এই সিদ্ধান্তকে জুলাইয়ে যারা আহত হয়েছেন, অনেকেই বলতেছেন তাদেরকে টাকা পয়সা দেওয়া হোক, তাদেরকে অন্য অন্য সুবিধা দেওয়া হোক, কিন্তু চাকরির ক্ষেত্রে যদি এটা দেওয়া হয়, যে কারণে হাসিনা চলে গেছে, সেই ফ্যাসিস্টের আমলে আবার ফিরে আসতেছে। তো এটাকে আপনি কিভাবে দেখেন? সরকার যেই সিদ্ধান্তটা নিচ্ছে যে সরকারি চাকরির ক্ষেত্রে জুলাই যোদ্ধারা অগ্রাধিকার পাবে, মানে কোটায় আর কি, তো এটাকে আপনি কেমনভাবে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে বর্তমান মব বাহিনীর একটু বেশি প্রচলন চলতেছে, আপনারা দেখতেছেন। এক ভাই বলছেন ছাত্রদের ব্যবহার করে মব কালচার শুরু করেছে সরকার। এখন সরকার কি ছাত্রদের ব্যবহার করে এই সমস্ত অরাজকতা তৈরি করতেছে, এটা কি আপনার মনে হয়? এই মানুষটা যে এই কথাটা বলল কতটুকু যৌক্তিক বলছে এটাও একটু জানাবেন। এইবার সর্বশেষ যে আপডেটটি একটু জানাবো, তারপরই আমরা ইউনূস সাহেবের ফাঁসি এবং নতুন দল নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। জামাত ইসলামকে নিয়ে আমাদের আলোচনা শেষ নেই, তাদের বিরুদ্ধে আমাদের অভিযোগেরও শেষ নেই, একাত্তর বিরোধী হ্যান ত্যান অনেক কথা। কিন্তু আজকে জামাত ইসলামের আমির যে কথাটা বলছে, এই কথা বলার পরে কি আর কোনো কথা থাকে কিনা আপনারা একটু জানাবেন। স্ক্রিনে দেখেন, শুধু একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ কষ্ট পেয়েছেন, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সেই সকল মানুষের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়ে নিচ্ছি। মানুষ যখন ক্ষমা চায় তাকে ক্ষমা করা উচিত। এরপরে আর কি বলবেন, যদি অভিযোগ থাকে একটু কমেন্ট করবেন।
এবার আসেন মূল যে আলোচনার বিষয়বস্তু, ডক্টর ইউনূসের কোনো দল আত্মপ্রকাশ করতেছে, এটা আমি যেহেতু দিয়েছি এ বিষয়ে আপনাদেরকে ক্লিয়ার করতেছি, তারপরেই ফাঁসির ব্যাপারটা আসতেছে। এতদিন যাবৎ শুধু এনসিপি ছিল ডক্টর ইউনূসের সমর্থিত দল। বিএনপি সবসময় বলে আসতেছিল যে এনসিপিকে সরকার প্রোটেক্ট করতেছে এবং এনসিপি হচ্ছে সরকারের দল। এটা নিয়ে অনেক ধরনের বাকবিতণ্ড থাকলেও এইবার সেখানে আরেকটু জল ঢেলে দিয়েছেন আনিস আলমগীর ভাই। তিনি দাবি করছেন এনসিপি ছাড়াও ডক্টর ইউনূসের আরও একটা দল আছে, যে দলকে ডক্টর ইউনূস প্রোটেক্ট করতেছে, সাপোর্ট করতেছে, তার হয়ে কাজ করতেছে। সেটাকে একটু কমেন্টে জানান তো। লিখছেন, মনে মনে ভেবে নিছেন, আমি বলি সেটা হচ্ছে জামাত ইসলাম। স্ক্রিনে দেখেন, এনসিপি ছাড়াও ডক্টর ইউনূসের আরও একটি দল জামাত ইসলামী। এই কথাটা কতটুকু আপনি সমর্থন করেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। কত ধরনের অভিযোগ, অভিযোগের শেষ নেই। এইবার আসেন ডক্টর ইউনূসের ফাঁসি হবে কেন, তার ফাঁসি কারা চায়, তার ফাঁসি কার্যকর করাই হবে, এটা কেমনে, কেন এত স্পিডে বলে? ডক্টর ইউনূস এত বড় একজন নামি দামি মানুষ, শেখ হাসিনা তারে সব সময় আইনের দরজায় পাক পাড়াইতো, কারণ তিনি চাইতো তার উপরে যে ক্ষোভ আছে, যার উপরে ক্ষোভ থাকতো তিনি সেটা ঝাড়তো। এর ব্যতিক্রম এবারও ঘটে নাই। তার জেল স্পেন্সাররা তারা কি এর চাইতে ভালো কিছু আশা করেন তাদের থেকে? স্ক্রিনে যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, ছোট মাতব্বর ফাহিম ফালাক ভাই, তো ইনি আসলে রিয়েল আইডি কিনা বা কোথা থাকে আমি জানি না, তো ইনি যে পোস্টটা করছেন সেটাই আমি আপনাদেরকে একটু জানাতে চাই। ইনি একটা পোস্ট করছেন যেখানে তিনি স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন যে প্রথম শপথ হচ্ছে ফাঁসি, জুলাইয়ের ঘোষণা নয়, শাস্তি হবে আটই আগস্টের অপরাধে, মানে ডক্টর ইউনূসের শাস্তি হবে। কেন, এটা একটু বিস্তারিত আপনাদেরকে জানতে হবে, না জানলে তো বুঝবেন না। দেখেন পোস্টে তিনি কি লিখছেন, আইনের হাত থেকে পালানোর রাস্তা নেই, ইউনূসের ফাঁসি অনিবার্য। এটা কিন্তু আমার কথা না, আমার আবার ভুল বুঝছেন না, বুঝছেন। প্রথম, অপরাধ সংগঠিত হওয়ার সময় যে আইন কার্যকর থাকে সেই আইনেই বিচার হয়। দুই, সম্পূর্ণ নতুন আইন করে দোষীকে ছাড় দেওয়া সম্ভব নয়। তিন, আটই আগস্ট ইউনূস সংবিধানের হাত থেকে শপথ নেয় অবৈধভাবে। চার, তখন সংবিধান বহাল ছিল, ইউনূস সেই সংবিধান লঙ্ঘন করেছে। পাঁচ, এক বছর পর সংবিধান বাতিল করে ইউনূসের অপরাধ মাপ হয় না। ছয়, সংবিধান অনুযায়ী তার শাস্তি মৃত্যুদণ্ড। সাত, জুলাই ঘোষণাপত্রে ইউনূসের ফাঁসি ঠেকাতে পারবে না। বার্তা স্পষ্ট, শাসন বা সংবিধান বদল ঘটলেও অপরাধ ও শাস্তির হিসাব বদলায় না। এই ভাই পোস্টটা করছেন। এখন ডক্টর ইউনূসের তারা ফাঁসি দাবি করতেছে, চিন্তা করেন। আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে, একটু জানাচ্ছি। খুব একটা ভালো কথা বলছেন আমাদের তারেক রহমান ভাই। এই কথাতে কোনো পোস্টে কোনো হাহারিয়াক নাই, সবাই পজিটিভ মন্তব্য করছে। স্ক্রিনে দেখেন, জুলাই নিয়ে যারা ভুয়া মামলা দিয়েছে তারা শেখ হাসিনার চেয়েও বড় জালিম। এক হত্যা চেষ্টা মামলার আসামি একশো জন, এর চেয়ে বড় জুলুমকারী আর কি হতে পারে? নায়ক নায়িকা সাংবাদিকরাও নাকি হত্যায় অংশ নিয়েছে। এসব ভুয়া মামলার জন্য আসল অপরাধীদের বিচার স্বপ্নের মৃত্যু ঘটেছে। আপনি কি একমত প্রকাশ করেন একটু জানায়। এবং রাশেদ খান ভাই আর একটা কথা বলছে, সরকার সবসময় সুশীল ভূমিকা রাখছে, এর অন্যতম কারণ উপদেষ্টা পরিষদের মধ্যেই রয়েছে আওয়ামী লীগের প্রেতাত্মা, কখনোই আইনের শাসন প্রতিষ্ঠায় মনোযোগী না তারা। আচ্ছা, আমাদের জাহিদুর রহমান ভাই রাজনৈতিক বিশ্লেষক, তিনি যে বার্তাটা দিয়েছেন, আমি বিশ্বাস করি ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, চেষ্টা থাকতে হবে, নির্বাচন হতে হবে এবং এজন্য রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি জরুরি। তবে নির্বাচন ঘিরে যেভাবে রাজনৈতিক উত্তেজনা তৈরি হচ্ছে তা নিয়ন্ত্রণে রাখা জরুরি। আচ্ছা, এ এম আজিজ প্রধান সম্পাদক, তিনি বলছেন শেখ হাসিনার আমলের মতো একটা খুনের ঘটনায় দুই তিনশো আসামি, যাকে ধরে তাকে নিয়েই ওই মামলায় যুক্ত করে দেয়। খুন হয়েছে নিউ মার্কেটে, আসামি চট্টগ্রামে বা বিদেশে। এই মামলাগুলোর জন্য আমরা সরলভাবে পুলিশকে দায়ী করছি, কিন্তু পুলিশ মামলা না দিয়ে না নিলে বলবে ফ্যাসিস্টদের দোসর। এখন কোন দিকে যাবেন? আচ্ছা, গোলাম মাওলা রনি সাহেব একটা বার্তা দিয়েছেন, আমাদের দেশে ক্ষমতায় যাওয়ার প্রধান উপায় হলো রাজপথ, এরপর যুদ্ধ। উনিশশো একাত্তর সালে ভারতীয় অস্ত্র কিংবা দুই হাজার চব্বিশ সালে আমেরিকান স্নাইপার, দুটোই ইতিহাস। আর সেই ইতিহাসের নায়করাই নতুন ইতিহাস তৈরি করছে। চীন, জাপান, দিল্লি বা পিন্ডি, কোনো দিকই কাউকে ক্ষমতায় বসায়নি, বরং ক্ষমতা থেকে দূরে সরিয়ে দিয়েছে। মানে ইনি বলতে চাচ্ছেন যে দুই হাজার চব্বিশ স্নাইপার দিয়ে মানে বাহিরের দেশ শেখ হাসিনাকে সরাইছে, এটা তার মানে কষ্ট লাগছে আর কি। তো যাই হোক, অনেকগুলো প্রতিবেদন আজকে আমরা কাভার করছি। অনেক দিন পর বাংলাদেশের মনে হলো যে কিছু বিষয়ে আলোচনা হচ্ছে, যে বিষয়গুলো নিয়ে আপনাদের জানানো দরকার, সেই জায়গা থেকে আজকের এই ভিডিওটি করা। এবং জামাত ইসলামের আমির ক্ষমা চেয়েছেন, আর কতবার ক্ষমা চাইবেন? মানুষকে ক্ষমা করে যাওয়া উচিত। এবং জুলাই সনদপত্র নিয়ে যে কথা হচ্ছে, এবং সরকারের নতুন দল জামাত ইসলাম এবং সরকারের ফাঁসি চাচ্ছে অনেকেই, বাস্তবতা কি ঘটে আর এবং কি হয় আমরা নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। দেশে আসলে খুব একটা বেশি আসলে নিউজ কখন হয়, আবহাওয়ার নিউজ, এই চাকরিচ্যুত নিউজ, বিএনপির নেতা এটা করছে এটা, এগুলো নিউজ, এগুলো নিউজ দিলে আপনারা দেখেন না, যেটা সত্য কথা। যদি একটু রসকস কোনো আকর্ষণীয় নিউজ না হয় আপনারা দেখেন না। এটা আমি অনেক দেখছি, আমার ছয় সাত বছরের অভিজ্ঞতা। তো তো যখনই এই যে আজকে যেমন ফাঁসি, যদিও চ্যানেলে রিস্ক নাই, তারপরেও দেখবে মানুষ, কারণ এখানে একটা আকর্ষণীয় ব্যাপার আছে, যেটা আমার কথা না, এটা অনেকেই বলছে, এই জন্য আমি বললাম। তো এইগুলো না থাকলে আসলে বাংলাদেশে মানে সত্যি বলতে গেলে বাংলাদেশে কোনো অঘটন ঘটলে নিউজ মানুষ দেখে, তাছাড়া দেখে না, বুঝছেন, সচরাচর। আমাদের চ্যানেলে, অন্য চ্যানেলের কথা বলতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিওগুলো এ পর্যন্তই। সত্য বলার চেষ্টা করছি, বাকিটা আপনারা বিবেক বিবেচনা করবেন, কি বুঝলেন কি জানলেন জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।